হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা শিখবো কন্টিনিউ ব্যাক handspring. তো এখানে আমাকে সাপোর্ট দেবে বিশাল ভাইয়া, মানে আপনাদের দেখাবো যে কিভাবে একজনের সাপোর্ট নিয়ে আপনারা ব্যাক handspring শিখবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক।
তো এভরিওয়ান, ব্যাক handspring শেখার আগে বডিটা একটু এক্সারসাইজ করে নেবেন, কারণ ব্যাক handspring এর বডিতে ফ্লেক্সিবিলিটি প্রয়োজন, তো এটার জন্য এক্সারসাইজ করা প্রয়োজন। ওকে, তো দেখেন এক্সারসাইজগুলো সিম্পল, কত বলে এরকম কিছু এক্সারসাইজ আপনারা করে নেবেন।
তো যে কোনো Flip শুরু করার আগে আপনারা এরকম কিছু এক্সারসাইজ করে নেবেন যাতে আপনাদের শরীরটা গরম হয়, কারণ শরীর যদি গরম হয় তাহলে আপনারা মনে করেন Flip করার অবস্থায় ফ্লেক্সিবল ভালো পাবেন। আর যদি শরীর গরম করে না নেন তাহলে মানে মনে করেন Flip প্র্যাকটিস করার সময় হয়তো রগে টান খাবে বা হাতে ব্যথা লাগবে, পায়ে ব্যথা লাগবে, এরকম কিছু হবে। তো এগুলো এড়ানোর জন্য আমরা কি ওয়ার্ম আপ করে থাকি। সো ব্যাক handspring শেখার জন্য সর্বপ্রথম আপনাদের ব্রিজ শিখতে হবে। ব্রিজ কি? এটাকে বলে ব্রিজ।
অনেক প্রথম প্রথম পারবো না এইভাবে।
তো এটাকে বলে ব্রিজ। তো এটা আপনারা সর্বপ্রথম প্রথম একেবারে পারবেন না, চেষ্টা করলে হয়ে যায় না, সবকিছু প্র্যাকটিস করতে হয়। তো এটা কিভাবে প্রথম শিখবেন দেখেন, যদি কারো সাপোর্ট নিয়ে শিখেন তাহলে ভাইয়া মাঝে হাত দেন, এই যে তাহলে কেউ মাঝে হাত দিবে, তারপর আস্তে আস্তে আপনাকে এরকম ধরাই দিবে, আবার সোজা উঠবেন।
এই
আর যদি একা একা শিখেন তাহলে আপনারা প্রথমে শুবেন, এরকম শুয়ে পিছে হাত দিবেন, এই যে হাত দুইটা পিছে রাখবেন, রাখার পরে এরকম জাগিয়ে যাবেন। এটা আপনারা চাইলে বাসায় প্র্যাকটিস করতে পারেন। তো এরপরে মানে এটা প্রপারলি করার পরে আপনারা একজন সাপোর্ট নিয়ে ই করবেন, ব্রিজ করবেন, একজন সাপোর্ট দিবেন, সে মাঝে হাত দিবে, দেন ব্রিজ করবেন। ব্রিজ করার পরে আপনি চেষ্টা করবেন যে পা দিয়ে জোরে জাম্প দিবেন আর সে আপনাকে ঘুরিয়ে দিবে। তো দেখেন এটা কিভাবে হয়। হ্যাঁ,
হ্যাঁ, পা আলগা দাও, এই তো।
মানে পায়ে জাম্প দিয়ে হালকা একটু জায়গায় দিব, দেন যে সাপোর্ট দিবে উনি ঘুরিয়ে দিবে। তারও দেখাই। হ্যাঁ,
সম্পূর্ণ জোর কিন্তু আমার ভিতরে থাকতে হবে যে সাপোর্ট দিবে। ওকে, আমি তো কিন্তু ইনজুরি হয়ে যাবে, এই যে সম্পূর্ণ
সবার আগে মাথায় রাখতে হবে কোনোভাবে ইনজুরি হওয়া যাবে না, ইনজুরি হওয়া ছাড়া যেভাবে পারেন ওভাবে শিখতে হবে। তো যখন আপনাদের ব্রিজটা হয়ে যাবে, ব্রিজটা হওয়ার পরে আপনারা এই যে দুই পা, যে দুই পা সামনে রাখছেন এরকম দুই পা সামনে রাখবেন। দেন এই যে হাত, দুই হাতের যে আঙুল দুইটা, আঙুল দুইটা নাক বরাবর রাখবেন, এই যে সোজা কাজ সোজা হাত থাকবে। আর চোখ, চোখ অবশ্যই তাকাবেন দুই হাতের মাঝখান দিকে সোজা সামনে, চোখ উপরে না নিচে না, একবার এই যখন হাত ঘুরবে তখন হাতের সাথে সাথে চোখ ঘুরবে। তো এটা করার সময় আর ওই যে আপনারা যখন জাম্প দিবেন, এই যে জাম্প করার সময় একটু নুবেন, নেওয়ার পরে এই হাতটা নিয়ে এরকম জাম্প দিবেন, মানে হাত পা বডি মাজা, মাজাটা মেইন, মাজা টান দিতে হবে আর কি। তো এটা সম্পূর্ণ একসাথে করতে হবে। তো একসাথে করার সময় যে সাপোর্ট দিবে সে আপনার মাঝে হাত দিবে। হ্যাঁ, মাঝে হাত দেন।
ডাইরেক্ট।
হ্যাঁ, মাঝে হাত দেওয়ার পরে যে আপনারা ব্রিজ শিখছেন ওরকম ভাবে ঘোরার চেষ্টা করবেন, মানে ওই যে হাত চালাতেন না ওরকম ভাবে লাফ দিয়ে ঘোরার চেষ্টা করবেন। তো এই যে মাঝে হাত দিবে আর এই যে নুবেন, নেওয়ার পরে আস্তে এরকম এরকম। তো প্রথম প্রথম আপনারা পড়ে যাবেন, যে সাপোর্ট দেবে উনি তো আপনাকে সম্পূর্ণ ঘুরিয়ে দেবে। দেখেন উনি কিভাবে আমাকে ঘুরিয়ে দেয়। হ্যাঁ,
এবার কিন্তু আমি সত্যি দিয়ে সাপোর্টটা দিতেছি, দেখেন। হ্যাঁ মারো,
এটা কিন্তু সম্পূর্ণ আমাকে উনি ঘুরিয়ে দিয়েছেন, নয়তো আমি পড়ে যেতাম। তো আপনাদের কাজ করতে হবে, চেয়ার পজিশন আসতে হবে, দেন জোরে জাম্প দিতে হবে। আর মাস্ট একটা চোখ সামনে, হাতের ফাঁকের ভিতরে, আর চোখ যেন সামনে পিছনে না হয়, তাহলে দেখবেন আপনার ফেল হওয়ার সম্ভাবনা আছে আর ইনজুরি হতে পারেন এর জন্য। তো ইনি সাপোর্ট দিবে এখন, ইনি সাপোর্ট দেওয়ার পর কিভাবে ঘুরে দেখেন, এরকম সাপোর্ট দেওয়ার পরে ঘুরতে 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 একসময় হয়ে যাবে। তো ভাইয়া রেডি?
কন্টিনিউ প্র্যাকটিস চালাই যাবে।
হ্যাঁ
মারো, হয়ে গেছে প্রায়।
হ্যাঁ, আপনারা এরকম কিছু কিছু পড়বেন, তারপরে ইনি সাপোর্ট দিতে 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 যখন দেখবেন যে আপনি কিছু কিছু আপনার মানে ভরসা আসছে যে আপনি পারবেন, আপনার ওরকম একটা কনফিডেন্স আসছে, তো তখন আপনি একা একা চেষ্টা করবেন। যেমন দেখেন মাস্ট এটা মনে রাখতে হবে, হাত ফাঁকে, হ্যাঁ হ্যাঁ একা, এই যে নুবেন, নোয়ার পরে এরকম জাম্প দিয়ে এরকম ঘোরার চেষ্টা করবেন।
একলা একলা একা একা।
তো প্রথম প্রথম পড়ে যাবেন, এটা কোনো ব্যাপার না, আস্তে আস্তে করতে করতে হয়ে যাবে। এই যে বডি টাইট রাখতে হবে, আমার বডি এখন ঢিলা হচ্ছে, কারণ আস্তে আস্তে মানে লুজ হওয়ার কারণে আমি প্রথম প্রথম শিখতেছি। তো আস্তে আস্তে যখন আমি ভালোভাবে পারবো তখন দেখবেন বডি একবার টাইট হবে আর একবার সোজা হবে। তো এরকম যখন দেখবেন আপনাদের ঘোরা হয়ে গেছে, তারপর আপনারা চেষ্টা করবেন যাতে আপনারা পাটা সোজা রাখতে পারেন। পা সোজা রাখবেন কিভাবে? পায়ের টো সোজা সামনে রাখবেন। ফ্লিপটা করার সময় পায়ের টো সামনে রাখবেন, তাহলে দেখবেন সোজা হয়ে গেছে। আর যতক্ষণ পর্যন্ত আপনার পা নিচে না পড়ে ততক্ষণ পর্যন্ত আপনার টোটা সোজা রাখবেন। দেখেন কিছুটা এমন। আর এটা করার সময় মাস্ট আপনার ফুল মাজা জোরে টান দিতে হবে উপরে, আর উপর থেকে ঘুরতে হবে। যদি আপনি চিন্তা করেন নিচ থেকে ঘোরার, তাহলে দেখবেন আপনার মাথায় ইনজুরি হবে। তো আপনারা তো দেখলেন যে ব্যাক হ্যান্ড স্প্রিং কিভাবে শিখে। এবার আপনারা দেখবেন যে একটা ব্যাক হ্যান্ড স্প্রিং করার পরে এটা থেকে কন্টিনিউতে কিভাবে যায়, মানে একটা পরে আরেকটা, দেন ওটা থেকে আরেকটা। তো প্রথমে এই যে আপনি দাঁড়াচ্ছেন, আমি সামনে দিকে দেখাই, এই যে আপনি এখানে দাঁড়াইছেন, দাঁড়ানোর পর যখন ফার্স্ট এটা ল্যান্ডিং হবে, ল্যান্ডিং পজিশনেও কিন্তু আপনি এভাবেই থাকবেন। তো ওই অবস্থায় দেখবেন যে আরেকটা দেওয়ার চেষ্টা করবেন, মানে এরকম করে বাড়াবেন। দেখেন আমি দেখাই, এই যে একটা মারছি, দেন এই যে আমার পজিশনটা আসছে, এই পজিশন থেকে আমি আরেকটা মারবো। মানে আমি আর প্রথমটা কিন্তু এই পজিশন ছিল, এই আবার এই, ঠিক আছে। তো আমার একটা পা ভাঙ্গা হইতেছে, কারণ আপনার প্রথম প্রথম পা ভাঙ্গা হইবে, তারপর দেখবো আপনার একবারে সোজা হয়ে যাবে। টো সোজা রাখবেন তো সোজা হয়ে যাবে। দেখাই আপনাদের, মানে একটা ল্যান্ডিং এর সাথে সাথে আরেকটা মারতে হবে, আর মাস্ট দ্বিতীয়টা হাইট নিতে হবে, হাইট না নিলে আপনাদের মাথায় ইনজুরি হবে। দেখছেন দেখছেন কিভাবে করছি, মানে টান রাখতে হবে, পা পুরো টান রাখতে হবে, মানে টোটা সোজা রাখতে হবে, তাহলে আপনাদের স্মুথলি হবে। তো দেখেন আমি কিভাবে করি। আর শোনেন, যদি হ্যাঁ এটাই আমি করতেছিলাম, যদি আপনাদের কন্টিনিউ একা করতে ভয় লাগে তাহলে একজনের সাপোর্ট নেবেন। যেমন ভাই আমাকে সাপোর্ট দেয়, দেখেন কিভাবে সাপোর্ট দেয়, মানে প্রথমে একটা মারার পর দ্বিতীয়টাও মাঝে হাত দিয়ে জাগিয়ে দিবে। দেখছেন কিভাবে জাগিয়ে দিছে। তো এইভাবে যদি আপনারা রেগুলার প্র্যাকটিস করেন আপনারাও পারবেন ইনশাআল্লাহ। এটা না যে আমাদের মতো পারবেন, আমাদের থেকে ভালো পারবেন। তো দেখেন এবার আমি একসাথে করে দেখাই।
তো গাইস, আপনারা যদি এইভাবে রেগুলার প্র্যাকটিস করেন তাহলে আপনাদের এই ফ্লিপটা হয়ে যাবে। যারা যারা এই ব্যাক handspring tutorial ভিডিওটা দেখে শিখবেন তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে এটা একটা ভিডিও পাঠাবেন, আমি দেখবো। আর এরপরে কোন Flip শিখতে চান তার একটা কমেন্ট করে দেন, যাতে আমরা ওই ফ্লিপের ভিডিও টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসতে পারি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।